হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের জন্য ফুলকো ফুলকো মালপোয়া নিয়ে। তো দেখো, শীতকাল মানে পিঠে, তাই না? খুব ইচ্ছে করে পিঠে। তো এটা যে কোনোভাবেই বানিয়ে খাওয়া যায়, ময়দা দিয়ে, সুজি দিয়ে। তো ওই দেখো, সাধারণত এখানে কি নেওয়া হয়েছে, সুজি নেওয়া হয়েছে। তারপরে হচ্ছে তোমার পরিমাণ মতো সুজি, তারপরে হচ্ছে একটু মৌরি, আর চালের গুঁড়ো তো থাকছেই। এই দেখো সুজি অ্যাড করা হচ্ছে। তারপরে চিনি, এটা চিনি দিয়ে করেছি, গুড় দিইনি। তো তারপরে সামান্য একটু দুধ দিতে হবে। তো এই দেখো সামান্য একটু দুধ দেওয়া হলো। এবার চালের গুঁড়োটাকে অল্প অল্প করে, একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে মিশিয়ে নাড়তে হতে হবে, কেন কি এটা যদি গোটা গোটা হয়ে যায় তাহলে মালপোয়াটা ভালো হবে না। তো এই দেখো অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে সমানে নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে এটা একটা সফট একটা বেটার তৈরি হবে। তারপরে তোমরা তো জানোই, সামান্য একটু এই দেখো বেকিং সোডা দেওয়া হলো। তো এটা না দিলেও হয়, এটা অপশনাল। অনেক সময় মালপোয়া কি হয় বলো তো, একেবারে যদি না হয় তাহলে মালপোয়া তুমি কোনো প্রকারেই ওটাকে ঠিক করতে পারবে না। সেজন্য বেটারটা আগে ভালো মতো তৈরি করতে হয়, বেটারটাই হলো আসল। একবার যদি বিগড়ে গেল মালপোয়া, ব্যাস তাহলেই হয়ে গেল। তারপরে এই দেখো এটা ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই দেখো এক ঘন্টা রেস্টের পরে দেখেছো সুজিগুলো ফুলে এমন হয়েছে। তো এবার দেখো তেলটা বসিয়ে দেওয়া হয়েছে। এই দেখো তেলটা বসিয়ে দিয়েছি। তো এটাতে ভাজবো না, কড়াইতে ভাজবো। তো এই দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার হচ্ছে মালপোয়াটাকে ছেড়ে দেব। তেলটা বেশি গরম করা যাবে না, তাহলে নিচ থেকে একদম পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। তো তেলটাকে মিডিয়াম আছে, মিডিয়াম গরম করতে হবে। এই দেখো মালপোয়াটা একদম দেখেছো পুরো একদম যাকে বলে ফুচকার মতো গোল গোল হয়ে ফুলে উঠেছে। তারপরে চালের গুঁড়ো অনেকে ময়দা দিয়েও খায়। পিঠে মানে যে চালের গুঁড়োই হতে হবে তার কোনো মানে নেই, যে কোনো প্রকারেই পিঠে বানিয়ে খাওয়া যায়, যে কোনো জিনিস দিয়েই। তো আর এটা খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, ইচ্ছে হলো চট করে বানিয়ে নিলাম। তো দেখো কত সুন্দর ফুলে গেছে। মালপোয়ার গোলাটা যদি ভালো হয় তাহলে তোমার মালপোয়াটা একেবারেই হয়ে যাবে, আর যদি গোলাটা ভালো না হয় তাহলে কোনো মতেই তুমি মালপোয়াকে ঠিক করতে পারবে না, তুমি যতই চেষ্টা করো না কেন। তো দেখো কত সুন্দর হয়েছে। তারপরে দেখো এক এক এরকম করে সবগুলো আস্তে আস্তে ভেজে নেব। তো অল্প কয়েকটা ভেজে তোমাদেরকে দেখালাম, তো তোমরা বলবে কেমন হয়েছে। আর এখন তো শীতকাল চলতেই থাকবে, পিঠে এটা ওটা এটা ওটা চলবেই। তো প্রথমেই মালপোয়া দিয়ে শুরু করা গেল আর কি পিঠের রসমটাকে। তো যাই হোক, এই দেখো এতটা ফুলে গেছে, এটাকে আর উল্টানো যাচ্ছে না, দেখেছো একা একাই পাল্টে খেয়ে যাচ্ছে, মনে হচ্ছে একদম গোল গোল ফুচকা। তো এই দেখো রেডি হয়ে গেছে মালপোয়াগুলো। আর এটা এতটাই তুলতুলে নরম হয়েছে, দেখো কতটা কতটা সফট, দেখেছো এক আঙুল দিয়ে ভেঙে যাচ্ছে। অবশ্যই তোমরা এটা বাড়িতে ট্রাই করবে, ভালো লাগবে আশা করি। তো ভালো থেকো অবশ্যই তোমরা, লাভ you all, tata.